আঘাতের চিহ্ন নেই বিদেশিনীর শরীরে। শেষ মুহূর্তে এটাই প্রমাণ করে দেয় দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় ধারাবাহিক পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। আদালতে টানতে টানতে নিয়ে যাওয়া হয় সোনাকে। সোনার কেসটা শুরু হয়ে যায়। এদিকে কুন্তলা একের পর এক প্রমাণ দিচ্ছে যে সোনা একজন মানসিক রোগী। অন্যদিকে সেখানেই ছিল দীপা। সে ভাবতে থাকে যে কি করলে, কোন উপায়। ঠিক তখনই সে ভাবে যে আদালতের কাছ থেকে সে কিছুদিনের সময় চাইবে, যাতে সে সোনাকে নির্দোষ প্রমাণ করতে পারে। এদিকে কুন্তলা আদালতে বলে যে সোনা একজন মানসিক রোগী। সে এতটাই মানসিক রোগী যে সে একজন বিদেশিনীকে না বুঝে আঘাত করে ফেলে। কুন্তলা আদালতের কাছে আরও বলে যে সোনা যেহেতু মানসিক রোগী, তাকে যেন সেই হিসেবে শাস্তি দেওয়া হয়, সেটাই আমি আশা করি। তখন দীপা খুব ভালো করে বুঝতে পারে যে তার মেয়েকে সবার সামনে পাগল হিসেবে প্রমাণ করে আর পাগলা গারদে পাঠানোর জন্যই কুন্তলা এমনটা করছে। তখনই দীপা আদালতে লুকে দাঁড়ায়, সবার সামনে বলে আদালতকে যে তাকে কিছু সময় দেওয়ার জন্য। তখন আদালত ভেবে চিনতে দীপাকে কিছুদিনের সময় দেয় আর এই কেসের শুনানি কালকে দেওয়া হবে। আদালত শেষে কুন্তলা দীপাকে বলে, যত যাই করো দীপা, সোনাকে কেউ আমার হাত থেকে বাঁচাতে পারবে না। সোনা এখন আমার হাতের মুঠোয়, সোনাকে আমি পাগলাগারদে পাঠিয়ে ছাড়বো। কিন্তু দীপা কোনো কথার উত্তর দেয় না। সে অবিনাশকে বলে, অবিনাশ, আমাদের প্রমাণ করতে হবে দীপা যাকে আঘাত করেছে সে কোনো বিদেশিনী ছিল না, আর তার শরীরে কোনো আঘাতও লাগেনি। এই চলো আমরা হাসপাতালে যাই, গিয়ে ওই বিদেশিনীর সমস্ত রিপোর্ট তথ্য যাচাই করি, তাহলে আমরা সত্যটা জানতে পারবো। এরপর দীপা আর অবিনাশ মিলে হাসপাতালে যায় এবং বিদেশিনীর সমস্ত তথ্য বের করে এবং যাচাই করে। আর এতে এটাই প্রমাণ হয় যে বিদেশিনীর শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। তখন দীপা অবিনাশকে বলে, অবিনাশ, এবার প্রমাণ আমাদের হাতের মুঠোয়, কিন্তু এটা কাউকে বুঝতে দেওয়া যাবে না। এর পরের দিন আদালতের কার্যকারী শুরু হলে কুন্তলা বলে, মহামান্য আদালত, আমাদের মনে হচ্ছে আমরা সময় নষ্ট করছি। আমি আগেও বলেছি এবং এখনও বলছি, সোনা একজন মানসিক রোগী, তার শাস্তিটাও যেন সেই হিসেবে বিবেচনা করে দেওয়া হয়, আমি অনুরোধ করছি। ঠিক সেই মুহূর্তে দীপা সেখানে এসে হাজির হয় সমস্ত প্রমাণ নিয়ে। দীপা আদালতের সামনে বলে, বিদেশিনীর গায়ে কোনো ছুরি লাগেনি, এটা সম্পূর্ণ মিথ্যে সাজানো নাটক। তখনই কুন্তলা ভয় পেয়ে যায় বলে, এ আবার কোন নাটক শুরু করলে তুমি দীপা? ঠিক তখনই আদালত বলে, আপনি এসে কাঠগড়ায় কথা বলুন। তখন দীপা সবার সামনে সমস্ত প্রমাণ তুলে ধরে আর বলে, আপনারা এই প্রমাণ দেখলে বুঝে যাবেন যে বিদেশিনীর গায়ে কোনো ছুরি লাগেনি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় পরবর্তী পর্বে কি হতে চলেছে জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।